আসসালামু আলাইকুম হ্যালো বিহস তো টিকটকে কিন্তু ঢুকলেই এই সঙ্গে দিয়ে সবাই কিন্তু ভিডিও এডিটিং করতেছে তো আপনারাও কীভাবে এই সুন্দর টাইম ভিডিও বানাবেন আজকে এই ভিডিওতে দেখিয়ে দিবো টিকটকে ঢুকলেই কিন্তু এই ট্যাম ভিডিও দিয়ে সবাই কিন্তু ভিডিও ম্যাক করে লাখ লাখ ভিউ কিন্তু আইডিতে নিচ্ছে এবং ফলোয়ার বাড়াচ্ছে তো আপনিও কিন্তু ফলোয়ার বাড়াতে পারবেন এই মিউজিক দিয়ে যদি ভিডিও এডিটিং করেন তো এই ট্যাম ভিডিও কীভাবে এডিটিং করবেন এখনই দেখিয়ে দেব এই তিনটা টাইম প্লেস ভিডিও বানাতে পারবেন আপনিও লেস স্টার্ট হোম স্ক্রিন টেন্টের পর প্রিয়াশ নাম আমরা হোম স্ক্রিনে ওয়েলকাম টু মাই হোম স্ক্রিন যেগুলো আপনি স্ক্রিনে ভিডিও দেখেছেন ঠিক সেমভাবে আপনি ভিডিও এডিটিং করতে পারবেন মাত্র ক্যাপ দিয়ে শুধু টিকটক থেকে তো কীভাবে এডিটিং করবেন আজকে এই ভিডিওতে দেখে দেব তো ক্যাপখাট দিয়ে কীভাবে টিকটক ভিডিও বানাবেন আজকে এই ভিডিওতে সম্পূর্ণ এ টু জেড দেখিয়ে দেব অবশ্যই চ্যানেলটি যারা ভিজিট করেছেন সাবস্ক্রাইব করবেন যারা ফেসবুক ইনস্টাগ্রাম অ্যান্ড টিকটক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন সো গ্যাস সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ডিং চলতেছে আমাদের এই ভিডিওটা এই ভিডিওটা কীভাবে ম্যাকিং করবেন তেঁতুল গাছের পেতনি ঠিক এই ভিডিওটা কিন্তু ট্রেন্ডিং চলতেছে এটা কীভাবে ম্যাক করবেন এখনই দেখে দিব লেস স্টার্ট তো এই জন্য প্রথমে কি করতে হবে আমাদের এই ট্রেন্ডিংটা টেম্পলেস খুঁজে বের করতে হবে এটা আপনি পাবেন এক ক্যাপকাটে আইডি ক্রিয়েটেড করতে হবে সেখান দিয়ে আপনি পাবেন আরেকটি হচ্ছে আপনি টিকটক থেকেই কিন্তু করতে পারবেন যেহেতু এই ভিডিওটা আমরা সবাই টিকটক থেকে দেখতেছি তো অবশ্যই টিকটকে আমরা ক্লিক করব সো গ্যাস অলরেডি কিন্তু আমরা টিকটকে এসে বললাম আমার অ্যাকাউন্টে অবশ্যই এম আকাশ আকাশবাই অ্যাকাউন্টটি আপনারা ফলো করে রাখবেন তো আমরা আসলাম এখান থেকে আমাদের সোশ্যাল মিডিয়াতে কিন্তু এই ভিডিওটা কিন্তু ট্রেন্ডিং চলতেছে তো এটা কীভাবে ম্যাক করবেন ঠিক সুন্দরভাবে কিন্তু আপনি ম্যাক করতে পারবেন এই ভিডিওটা তো এই জন্য কী করতে হবে আমাদের ট্যাম্প প্লেস নামে যে ভিডিওগুলো রয়েছে যে ভিডিওর নিচে যে ট্যাম্প প্লেস নামে অপশন থাকে সেখানে আমাদের ক্লিক করতে হবে যেহেতু এই ভিডিওতে প্লেস নাই তাহলে এটা আমাদের ক্যাপ কার্ড ডে করতে হবে আর যদি ট্যাম্প প্লেস থাকে সেক্ষেত্রে আমরা সরাসরি কিন্তু এডিটিং করতে পারবো তো আমরা নিঃশেষ কল করলাম ঠিক এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পারতেছেন টাইড ট্যাম্পলেস তার মানে এটা আপনি এখান থেকে ক্লিক করে করতে পারবেন শুধু আপনার ক্যাপ যদি ইনস্টল অ্যাপ থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকেই করতে পারবেন সরাসরি আপনাকে ক্যাপ নিয়ে যাবে আর যদি আপনি উপরে ভিডিওটা ম্যাক করতে চান তাহলে আপনাকে কী করতে হবে আপনার ক্যাপ কার্ট অ্যাপ যেয়ে এই ইফেক্টটা খুঁজে বের করতে হবে তো আমরা কী করবো নিচেরটা ক্যাপ কার্ট ট্রাইড ট্যাম্পলেস ইউজ করে কিন্তু আমরা এই ভিডিওটা ম্যাক করবো তো আরেকটি নিচে রয়েছে ঠিক এই ভিডিওটাও কিন্তু আপনি ম্যাক করতে পারবেন এটাও কিন্তু টাই স্ট্যাম্প লেস ভিডিও তো এটাও কিন্তু আপনি এখানেই ম্যাক করতে পারবেন তো কীভাবে ম্যাক করবেন আমরা শুরু করে দিই তো লেস স্টার্ট যারা ভিডিওতে লাইক করেন অবশ্যই লাইক করবেন আর যারা কমেন্ট করেন অবশ্যই কমেন্টটা আপনার মতামত জানিয়ে দেবে তো ক্যাপকা টাইড স্ট্যাম্প লেস তো এখন আমরা ক্লিক করব এখানে ক্লিক করার পর আমাদের ভিডিওটা কিন্তু এখানে লোডিং হবে লোডিং হওয়ার পর ইউজ টেম্পলেট ইন ক্যাপ কার্ড তো এখানে আমরা ক্লিক করব এখানে ক্লিক করার পর সরাসরি কিন্তু আপনার ক্যাপ এসে পড়বে তো আমি আবার বলতেছি যারা আপনারা আপনার ফোনে ক্যাপ কার্ডটি ইনস্টল নাই তাহলে কিন্তু আপনার এই ভিডিওটা ম্যাক করতে পারবেন না আপনার ক্যাপ কার্ডটা ইনস্টল থাকতে হবে তারপর আপনি টিকটকের মাধ্যমে এটা কিন্তু ম্যাক করতে পারবেন সো গ্যাস এখানে ম্যাক করার জন্য আপনার ক্যাপকারটা আপডেট দিয়ে রাখতে হবে তো আমরা এখানে কী করবো ইউজ টেম্পলেস নামের যে অপশন রয়েছে ঠিক এখানে আমরা ক্লিক করব এখানে ক্লিক করার পর আপনাকে সরাসরি গ্যালারিতে নিয়ে আসবে তো সরাসরি আপনাকে গ্যালারিতে নিয়ে আসবে তো এখান থেকে আপনি কী করবেন আপনার সুন্দর সুন্দর যেগুলো পিক রয়েছে সেগুলো কিন্তু অ্যাড করে ম্যাক করতে পারবেন তো আমরা এখান থেকে নিজে স্কল করবো স্কল করার পর এখান থেকে ফেসবুক থেকে আমার পিকগুলো এখানে সিলেক্ট করে নেব সুন্দর সুন্দর পিকগুলো তো এখান থেকে আমি এইগুলো পিকগুলো কিন্তু সিলেক্ট করে নিচ্ছি এখানে যে কয়টা পিক লাগবে সে কয়টা সিলেক্ট করতে পারেন চাইলে আপনি এখানে মাইনাস ক্লিক করে কিন্তু আপনি ক্যান্সেল করতে পারবেন আরেকটি কিন্তু ফটো অ্যাড করতে পারবেন ক্যান্সেল করে তো এখান দিকে আমি এই ফটোটি অ্যাড করে দিলাম রিপ্লেস তো অলরেডি কিন্তু রিপ্লেস ফটো এসে পড়েছে তো এখানে আমরা তারপর কি করব নেক্সটে ক্লিক করব নেক্সট নেক্সটে ক্লিক করার পর এখানে সামথিং আপনার লোডিং হবে যদি আপনার সামথিং ইফেক্ট লোডিং হয় সেক্ষেত্রে আপনার এখানে ক্রসে অপশন রয়েছে ঠিক এখানে ক্লিক করে দিবেন কারণ কেটে দিবেন আবার নেক্সটে ক্লিক করবেন তো এখন কিন্তু অলরেডি কিন্তু আমাদের পার্সেন্টেজটি কিন্তু বিডু ম্যাকিং হচ্ছে যদি আপনার পার্সেন্টেজটি যদি ইফেক্ট ম্যাকিং না হয় তাহলে আপনি ক্রসে কেটে দিবেন। তারপরে যদি তিরিশ পার্সেন্ট যাওয়ার পর যদি আবারও যদি এরকম আটকে যায় তাহলে আপনি আবার ট্রাই করবেন তো পুনরায় এভাবে আপনার ট্রাই করতে হবে ট্রাই করলে কিন্তু আপনি ম্যাকিং করতে পারেন ভিডিওটা তো ভিডিওটা রং হবে এই জন্য আমরা কী করবো স্কিপ করলাম ভিডিওটা সো গাইস অলরেডি কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু ম্যাকিং হয়ে গেছে তো এখন আমরা এই ভিডিওটা একটু সাউন্ডে প্লে করে দেখবো যে কীরকমভাবে ম্যাকিং হল ডি কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু সুন্দর ভাবে ম্যাক হয়ে গেছে যে কয়টা পিক দিয়েছেন সেই কয়টা পিক দিয়ে কিন্তু ম্যাকিং হয়েছে তো এই ভিডিওটার ডিউরেশন ছিল সেকেন্ড ছেখেন সেকেন্ড কিন্তু ম্যাকিং হয়ে গেছে তো এইভাবে কিন্তু আপনিও ম্যাকিং করতে পারবেন টেম্পলেস ইউজ করে তো আমি এখন সেকেন্ড স্টেপ দেখিয়ে দেবো দেখি হবে ক্যাবঘাট থেকে এই ভিডিওটা ম্যাক করবেন তো আমরা সরাসরি চলে আসবো ক্যাব কাটে ক্যাব কাটে আসার পর এখান থেকে আমাদের কী করতে হবে আমরা তো এটা টিকটক থেকে টেম্পলেস ইউজ করলাম এখান থেকে আমরা কী করব আমাদের ক্যাব কাটে আসার পর এখান থেকে ওই যে উপরে ট্রেন্ডিং নামে ফর ইউ যে অপশন রয়েছে ট্রেন্ডিং বা ফর ইউ তো এখানে আপনি আসবেন প্রথম আসার পর আপনি ইডিট অপশন থাকতে পারে তারপর আপনার এখানে ফর ইউ থাকবে ফর ইউতে ক্লিক করে এখান থেকে কিন্তু যে উপরে অনেকগুলো ট্যাম্পলেস ভিডিও রয়েছে এখানে আপনি ক্লিক করবেন জাস্ট আমি এই ভিডিওতে ক্লিক করতেছি সব ভিডিওতে ক্লিক করার পর ইউজ টেম্বলেটস নামে অপশন রয়েছে ঠিক এভাবে আগের মতো করে ক্লিক করবো ক্লিক করার পর আমাদের গ্যালারি থেকে আমাদের ফটোটা সিলেক্ট করে দেবো এখান থেকে আপনি ফটোটি সিলেক্ট করে দেবেন জাস্ট আমি এখান থেকে আমার ফটোটি সিলেক্ট করে দিলাম জাস্ট এখান সিলেক্ট করার পর নেক্সট ক্লিক করে দেবো ঠিক এরকমভাবে লোডিং হবে লোডিং হওয়ার পর কিন্তু আপনি সুন্দরভাবে ভিডিও ম্যাকিং করতে পারবেন সামথিং কিছু সময় নেবে এই সময়ের মাধ্যমে আপনি কিন্তু ভিডিও ম্যাকিং করতে পারবেন ঠিক একইভাবে তো টিকটক থেকে সরাসরি আপনি টেম্পলেটসে ক্লিক করে সরাসরি আপনার ক্যাপ কাটে নিয়ে আসবে আর যদি যে ট্যাম্পলেটসগুলোর আপনার ট্যাম্পলেস ইউজ দিস ট্রাই দিস ট্যাম্পলেটস নেই সেগুলো আপনি কি করবেন সেগুলো আপনি সরাসরি ক্যাপকাট অ্যাপে এসে আপনি এডিটিং করতে পারবেন খুঁজে বের করে তো এইভাবে কিন্তু খুব সহজেই কিন্তু ভিডিও এডিটিং করতে পারবেন তো বিয়স এটাও কিন্তু আমাদের কিন্তু ম্যাকিং হয়ে গেছে ঠিক একইভাবে তো এই ভিডিওটাও কিন্তু আমাদের ম্যাকিং হয়ে গেছে তো এভাবে কিন্তু আপনি ভিডিও ম্যাক করতে পারবেন তো এখন কীভাবে আপনি এক্সপোর্ট করবেন সেটা দেখে দেব ভেরি ভেরি ইম্পর্টেন্ট তো এক্সপোর্ট নামে অপশন রয়েছে ঠিক এখানে আমরা ক্লিক করব ক্লিক করার পর আপনি এখানে এক্সপোর্ট উইথ ওয়াটারমার্ক তার মানে আপনি ওয়াটারমার্ক ছাড়া কিন্তু সরাসরি আপনি এক্সপোর্ট করতে পারবেন আরেকটা রয়েছে এক্সপোর্ট তো এক্সপোর্ট যদি করেন ডায় তাহলে কিন্তু আপনার ওয়াটারমার্ক থাকবে আর যদি এক্সপোর্ট উইথ ওয়াটারমার্ক তাহলে কিন্তু আপনি এখান থেকে ওয়াটারমার্ক থাকবে না তো আপনি কোনটা সুইচ করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার তো আমরা উপরে ক্লিক করে দিলাম জাস্ট এখান থেকে মানে ভিডিওটা কিন্তু সেভ করে তো এই ভিডিওটা কিন্তু সরাসরি আমাদের অলরেডি কিন্তু সেভ হয়ে যাবে তারপর এখান থেকে কিন্তু আপনি সরাসরি টিকটকে শেয়ার করতে পারেন তো এখান টিকটকে শেয়ার করে দিলে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু টিকটকে নিয়ে যাবে কিন্তু সামথিং প্রবলেম কারণে টিকটকে নেয় না তো আপনি যেভাবেই সেভ করেন টিকটকে নিতে পারবেন না অথবা গ্যালারিতে নিতে পারেন আমাদের কিন্তু ভিডিওটা কিন্তু সেভ হয়েছে এভাবে কিন্তু আপনি ভিডিওটা ম্যাকিং করতে পারেন যদি ভিডিওটা ভাল লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না টিকটক ইনস্টাগ্রাম ফেসবুক পেজ ফলো করে রাখবেন